আসসালামু আলাইকুম। প্রথম পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকের টপিক উপজাতি অথবা আদিবাসী, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী। আজকে আমরা জানব বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ উপজাতি ও আদিবাসীদের নাম, এর অবস্থান। মাওরি মাওরি উপজাতিটির অবস্থান নিউজিল্যান্ডে। কসাক কসাক উপজাতিটির অবস্থান পোল্যান্ড ও ইউক্রেনে। ভাইকিং ভাইকিং উপজাতিটির অবস্থান নরওয়ে। এস্কিমো এস্কিমো উপজাতিটির অবস্থান Greenland, Alaska, Labrador, Siberia. Tatar উপজাতিটির অবস্থান সাইবেরিয়া, রাশিয়া। রেড ইন্ডিয়ান এর অবস্থান যুক্তরাষ্ট্র। জুলু উপজাতিটির অবস্থান দক্ষিণ আফ্রিকা। জুলু উপজাতিটির অবস্থান দক্ষিণ আফ্রিকা। ইটেনটট ইটেনটট উপজাতিটির অবস্থান দক্ষিণ আফ্রিকা। পিগমি পিগমি উপজাতিটির অবস্থান আফ্রিকার কঙ্গো। নিগ্রো নিগ্রো উপজাতিটির অবস্থান মধ্য ও দক্ষিণ পশ্চিম আফ্রিকা মহাদেশ। তাহলে আমরা আবার জানব, মাওরি উপজাতিটির অবস্থান নিউজিল্যান্ড, কসাক উপজাতিটির অবস্থান পোল্যান্ড ও ইউক্রেন, ভাইকিং উপজাতিটির অবস্থান নরওয়ে, এস্কিমো এর উপজাতিটির অবস্থান Greenland, Alaska, Labrador, Siberia. Tatar উপজাতিটির অবস্থান সাইবেরিয়া, রাশিয়া। রেড ইন্ডিয়ান উপজাতিটির অবস্থান যুক্তরাষ্ট্র। জুলু উপজাতিটির অবস্থান দক্ষিণ আফ্রিকা। ইটেনটট উপজাতিটির অবস্থান দক্ষিণ আফ্রিকা। পিগমি উপজাতিটির অবস্থান কঙ্গো। নিগ্রো উপজাতিটির অবস্থান মধ্য ও দক্ষিণ পশ্চিম আফ্রিকা মহাদেশ। বুশম্যান বুশম্যান উপজাতিটির অবস্থান আফ্রিকা, বতসোয়ানা, নামিবিয়ার কালাহারি পাহাড় মরুভূমি সংলগ্ন অংশে। বুশম্যান উপজাতিটির অবস্থান আফ্রিকার বতসোয়ানা ও নামিবিয়ার কালা কালাহারি মরু মরুভূমির সংলগ্ন অংশে। বেদুইন আরবের যাযাবর উপজাতি, অর্থাৎ এদের উপ এই বেদুইন উপজাতির অবস্থান আরব মহাদেশে।
তারা যাযাবর নামে পরিচিত। কুর্দি উপজাতির অবস্থান তুরস্ক, ইরান ও ইরাক। এই তিনটি দেশকে কুর্দিস্তান বলা হয়। কুর্দি উপজাতির অবস্থান তুরস্ক, ইরান ও ইরাক। হুন হুন উপজাতির অবস্থান মধ্য এশিয়া। হুন উপজাতির অবস্থান মধ্য এশিয়া। পাপুয়ান উপজাতিটির অবস্থান পশ্চিম ইরান। পাপুয়ান উপজাতিটির অবস্থান পশ্চিম ইরান। শেরপা শেরপা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শেরপা উপজাতিটির অবস্থান নেপাল ও তিব্বত। শেরপা উপজাতিটির অবস্থান নেপাল ও তিব্বত। গুর্খা উপজাতিটির অবস্থান নেপাল। গুর্খা উপজাতিটির অবস্থান নেপাল। নাগা উপজাতিটির অবস্থান ভারত, নাগাল্যান্ড। নাগাল্যান্ড একটি ভারতের অঙ্গরাজ্য, তাই এই নাগা উপজাতিটির অবস্থান ভারতের নাগাল্যান্ড। খাসিয়া উপজাতিটির অবস্থান ভারতের আসাম প্রদেশ। খাসিয়া উপজাতিটির অবস্থান বা খাসিয়া উপজাতির আবাসস্থান ভারত, আসাম প্রদেশ। সাঁওতাল উপজাতিটির অবস্থান ভারত, উড়িষ্যা ও ছোট নগ নাগপুর। সাঁওতাল উপজাতিটির অবস্থান ভারতের উড়িষ্যা ও ছোট নাগপুর। দ্রাবিড় উপজাতিটির অবস্থান ভারত ও শ্রীলঙ্কা। দ্রাবিড় উপজাতিটির অবস্থান ভারত ও শ্রীলঙ্কা। আফ্রিদি আফ্রিদি উপজাতিটির অবস্থান পাকিস্তান। আফ্রিদি উপজাতিটির অবস্থান পাকিস্তান। আইনু উপজাতিটির অবস্থান জাপান। আইনু উপজাতিটির অবস্থান জাপান। তাহলে আমরা জানব বুশম্যান উপজাতিটির অবস্থান আফ্রিকা, বতসোয়ানার ও নামিবিয়ার কালাহারি মরুভূমি সংলগ্ন অংশে। বেদুইন আরবের যাযাবর জাতি। কুর্দি তুরস্ক, ইরান ও ইরাককে আমরা কুর্দিস্তান বলে মনে করি। হুন হুন উপজাতির বসবাস মধ্য এশিয়া। পাপুয়ান পশ্চিম ইরানকে পাপুয়ান। শেরপা শেরপা উপজাতির অবস্থান নেপাল, তিব্বত। গুর্খা উপজাতিটির অবস্থান নেপাল। গুর্খা উপজাতিটির অবস্থান নেপাল। নাগা উপজাতিটির অবস্থান ভারত, নাগাল্যান্ড। খাসিয়া উপজাতিটির অবস্থান ভারত, আসাম প্রদেশ।
খাসিয়া উপজাতিটির অবস্থান আসাম, ভারত প্রদেশ। সাঁওতাল উপজাতিটির অবস্থান ভারত, উড়িষ্যা ও ছোট নাগপুর। দ্রাবিড় উপজাতিটির অবস্থান ভারত ও শ্রীলঙ্কা। আফ্রিদি উপজাতিটির অবস্থান পাকিস্তান। আইনু উপজাতিটির অবস্থান জাপান। এই ছিল আজকের উপজাতি ও আদিবাসী সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন। নিয়মিত আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।